আপনি মানজাল ইসলামের কে হন তো এই যে আপনার বাড়িতে দেখতে পাচ্ছি আমরা এখানে হিরোইনের প্যাকেট পড়ে আছে এখানে পুলিশ থানার ওসিও রয়েছেন এবং পাশে তিনার আরো আধিকারিকরা রয়েছেন তো আপনি এই বিষয়টাতে আপনি কি বলছেন আপনার বাড়িতে উদ্ধার হলো হিরোইন দেখতে পাচ্ছেন সে জায়গাটাতে পুলিশের আগে প্রথমে ঢুকেছিল তিনজন যখন কিছু পাইনি তারপর আমাকে বলছে আলমারি খুলো আমি আলমারি খুলেছি আলমারি খুলে ও আলমারিটা চেক করলে না আলমারিটার একটা বালিশটা না ফেলে দিয়ে বলছে স্যার পাওয়া গেল না ওখানে জিনিসটা রাখার চেষ্টা করছিল কিন্তু ওখানে পারেনি কারণ আমি দাঁড়িয়েছিলাম তারপরে বিছানটা একটুখানি আমি যদি হিরোইন অরিজিনাল যদি হিরোইন পার্টি ধরতে চায় তাহলে আমার বিছানা নিয়ে অরিজিনাল এতটুকু জায়গা উল্টাবে না পুরো বিছানাটাই উল্টাবে সামান্য একটুখানি উল্টে বলছে পাওয়া গেল না পাওয়া না বলে ওই ঘরে চলে এসে হিরোইনটা ফেলে দাও পাওয়া না মানেটা কি তার মানে কি তারে ও আগে থেকে তাহলে হ্যাঁ ঢুকে বলছে কি আছে দে মারছে কবলাছে কি আছে দে আমি বলছি আমাদের কিছু নাই আমি সব কিছু দেখাবো আপনি দাঁড়িয়ে থাকেন আমি এ টু জেড সব বেরা দেখাবো ও আমাকে সময় দিতে না বলছে মাগি তুই এখানে দাঁড়া এইভাবে আপনাকে ভাষা ব্যবহার করেছে দুবার কে কে গালিটা দিয়েছে আপনাকে আপনি যে গাড়ি আপনার বিরুদ্ধে বলছেন এটা আপনি সত্যি কি আপনি কোন পদ থানার কোন পদে আছেন আপনি পদে আছেন গ্রামের লোকের আমরা দেখতে পাচ্ছি

হ্যাঁ আচ্ছা আচ্ছা কোন গ্রাম নসিপুর কোন অঞ্চলের মধ্যে আচ্ছা থানা আপনি হচ্ছেন মানজরুল ইসলামের আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের প্রচুর লোক জমা হয়ে আছে হ্যাঁ গ্রামের লোক সবাই এখানে মানজরুল ইসলামের বিষয়টাতে সবাই গ্রামের লোক সাক্ষী দিচ্ছেন যে মানজুল ইসলাম একজন সৎ

আপনাদের গ্রামে দেখছি ইলেকট্রিক আপনাদের গ্রামে দেখছি যে ইলেকট্রিক নেই এই ইলেকট্রিক না থাকা এটা কি প্রতিদিনই হয় নাকি আজকের দিন দিনে আজকে আজকের দিনে আচ্ছা তার মানে এটা একটা আপনারা ষড়যন্ত্র বলতে চাইছেন তাই তো আমরা দেখতে পাচ্ছি চারিদিক অন্ধকার যার জন্য আপনাদেরকে ভালোভাবে আমরা স্পষ্ট ভাবে দেখাতে পারছি না আমাকে বলছে তোর বাড়িতে কি আছে দেখ ওর নামটা শুধু বলুন তার পরামর্শে আমার বাড়িতে কথা এসেছে কে বলেছে আমার কথা জিজ্ঞেস করুক আমি কি করে খাই আমার বরের কথা জিজ্ঞেস করবে কি করে খায় গ্রামের কথা শুনবে না জনগণের কথা শুনবে না কোথা থেকে একজনের কথা শুনে বাড়িতে কাছে হামলা করবে হামলা মেনে নিব মেনে নিব হামলা